দেশের প্রথম ও পূর্ণাঙ্গ তথ্য প্রযুক্তি নির্ভর জীবন বীমা প্রতিষ্ঠান সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বসুরহাট মেট্রো অফিসে সোহেল এজেন্সির আয়োজনে কোম্পানির ইউনিট ম্যানেজার ও ফিনান্সিয়াল অ্যাসোসিয়েটদের নিয়ে ব্রাঞ্চ মিটিং অনুষ্ঠিত হয়েছে। 16 আগস্ট সোমবার সকাল 10টায় নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট মেট্রো অফিসে এই ব্রাঞ্চ মিটিং অনুষ্ঠিত হয়। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বসুরহাট মেট্রো অফিসের ব্রাঞ্চ ম্যানেজার মিজানুর রহমান সোহেল এর সভাপতিত্বে এর প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্সের deputy managing director Mohammad Anwar Hossain এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ আলাউদ্দিন। এ সময় কোম্পানির ইউনিট ম্যানেজার সাইফুল ইসলাম সোহেল, ফজলে রাহিম রাফি, জাহিদুল ইসলাম, মোহাম্মদ দিদার হোসেন, আব্দুল বারেক সহ শতাধিক ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট এতে উপস্থিত ছিলেন। কোম্পানীগঞ্জ প্রতিনিধি কামরুল হাসান রুবেলের তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক।